ও বাবা মুন্না, তুমি ভালো আছো?
এই তো চাচা আছে, কি লাগবে?
তাড়াতাড়ি এক বস্তা চাইল দাও তো আমারে।
কি কয়, এক বস্তা চাল নিবা, নগদ না বাকি?
বাকি বাবা।
ওরে কাকা, আপনার কাছে আগেরই প্রায় আমি দশ হাজার টাকা পাবো, দুই মাস ধরে আপনি টাকা দেন না, এখন আবার চাইলের বস্তা বাকি নিতে আইছেন, কাহিনিটা কি?
আরে বাবা কোনো সমস্যা নাই, কালকেই তোমার চাষি বেতন পাবি, বেতন পাওয়ার সাথে সাথে তোমার সব টাকা ক্লিয়ার করে দিয়ে দেবো। আমি আবার একটু বাড়ি যাবো তো, তোমার চাষি নিজে এসে কালকে টাকা দিয়ে যাবো।
চাষি দিয়ে দেবো তো?
দিয়ে যাবে না রে বাবা, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা কাকা, ধরেন বস্তা ধরেন।
হালার পো হালা, দিবানে টাকা তোর এই মাসে জন্মের দিয়া।
কি রে, চাচার বাসা হইলো ওইদিকে, চাচা চাইলের বস্তা নিয়ে যাইতেছে আর একদিকে, কাহিনী কি? যাইতো একটু পিস পিস। পরে ভাই আমি চাচার পিছন পিছন যাই দেখি সে অন্য দোকান চাইলের বস্তাটা বিক্রি করে দিল। সবই তো শুনলেন, কতগুলো টাকা ইনভেস্ট করে মুদি দোকান দিছি ভাই, বাকি দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা ভাই। এলাকার ভাই একটু একটু পোলাপান সিগারেট বাকি নেয়, নাও করতে পারি না, আপনার তো কইলাম গায়ে হাত তোলে, কিস্তি মিস্তি নিয়ে ভইরা লেছি ভাই, অনেক ঋণ হয়ে গেছে গা ভাই। আর না ভাই, যে যে কয় টাকা পায় দিয়ে যামু গা ভাই।
আসলে মুন্না, এলাকার যে পরিস্থিতি, এলাকা এখন বসবাসের যোগ্য না। এলাকা এখন সাপড়ি সুপড়ি পোলাপানে বইরে গেছে। যেসব পোলাপান ল্যাংটা হারতে দেখছি, ওই সব পোলাপান নাকি এখন এলাকার নেতা হয়ে গেছে গা। মনে হয় যেন আমরা এলাকায় বাইসে আইছি। এখন দেখো কি করবা, তুমি যেটা ভালো মনে করো।
ভাই সিদ্ধান্ত ওইটাই ভাই, এই দোকানটা ছেড়ে দিয়ে একটা চাকরি নেবো, চাকরি করে দুই টাকা কামাবো, আমার দুই টাকা থাকবো। মেলা লস খাইছি, এছাড়া কোনো গতি নেই ভাই। বিচারটা দিমু কার কাছে, যার কাছে বিচার দেবো সেই সকালবেলা বাকি নিতে চলে আসে ভাই। বাকি ছাড়া ব্যবসা চলে না, কিন্তু বাকি নেওয়ার তো একটা লিমিট থাকে, মানুষ বাকি খায় আবার দিয়ে দেয়।
আচ্ছা থাকো তাহলে, আসি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানুষ মুদি দোকান থেকে বাকি নেবে এটাই স্বাভাবিক, কিন্তু আবার সেটা দিয়েও দিতে হয় মাস শেষে। এটা এখন অনেকেই বোঝে না, জিনিসগুলো তো ভাই কিনে আনতে হয়।